আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা। আমার পিছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। আজকে আমরা কীভাবে পুরুষ ও স্ত্রী কাঁঠাল ফুল আলাদা করতে পারবো সেটি আমি আপনাদের দেখাবো। আমরা যদি আমার হাতের এই দুটি কাঁঠালের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এই কাঁঠালটি হচ্ছে এর বোটা লম্বা, সরু এবং এখানে কোনো রিং নেই এবং এর গা কিন্তু মসৃণ। আর এই কাঁঠালটি কিন্তু লিকলিকে সাইজের, একদম মানে চিকন মানুষ বলতে এরকম বোধ হয় না, সেরকম আর কি। এটি হচ্ছে পুরুষ কাঁঠাল, এটি হচ্ছে পরাগায়নে সহযোগিতা করে। আর এটা হচ্ছে স্ত্রী কাঁঠাল, এর দেখেন বোটা কিন্তু হচ্ছে ছোট, মোটা এবং এর গায়ে কিন্তু প্রকোষ্ঠ রয়েছে। এই স্ত্রী কাঁঠালটি কিন্তু ফলে পরিণত হবে। কাঁঠালের এই স্ত্রী ফুলটি যখন বড় হবে তখন কিন্তু যেরকম হবে, দেখেন এর গায়ে কিন্তু অনেকগুলো প্রকোষ্ঠ আছে, সেগুলো কিন্তু বোঝা যাচ্ছে। স্ত্রী ফুলের এই প্রতিটি প্রকোষ্ঠই হচ্ছে এক একটি ফুল। আর এই পুরাটা কাঁঠাল যে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি পুষ্পমঞ্জুরি। এই পুষ্পমঞ্জুরির যে ফুলগুলো পরাগায়িত হবে সেগুলো কিন্তু এই যে আঁশ হবে, আমরা যে মানে বিচি সহজে আঁশ যে খাই সেটা পরিণত হবে। আর যে প্রকোষ্ঠগুলো পরাগায়িত হবে না, এই স্টিগমাতে পরাগরেণু লাগবে না, সেগুলো কিন্তু আপনার ফলে পরিণত হবে না। দেখবেন যে কাঁঠালের গায়ে কাঁঠাল যখন আমরা পাকে তখন যখন ভেঙে ফেলি তখন দেখবেন যে ভিতরে কিছু একটা অংশ রয়েছে, মানে একদম চিকন চিকন, এর ভিতরে কোনো আঁশ নেই। সেটি হচ্ছে মানে পরাগায়িত না হওয়ার ফলে এই প্রকোষ্ঠগুলো ওইভাবে রয়ে গেছে। আবার পুরুষ ফুলটি যখন আরেকটু যখন ম্যাচিউর হবে তখন দেখেন যে এর গায়ে কিন্তু এই যে আমার হাতে কিন্তু পরাগরেণু লাগতেছে, এই যে ফুসকুড়ির মতো কিছু একটা মানে গা থেকে বের হয়েছে, এগুলো হচ্ছে পরাগরেণু। কাঁঠাল হচ্ছে বায়ু পরাগী। দেখবেন যে একটি স্ত্রী ফুলের আশেপাশে কতগুলো পুরুষ ফুল রয়েছে। দেখেন এই যে একটা পুরুষ ফুল, এই যে একটা পুরুষ ফুল, এই যে একটা, তারপর এই যে একটা, মানে এক, আবার হচ্ছে এই যে দেখেন আরেকটা, মানে একটি স্ত্রী ফুলকে পরাগায়িত করার জন্য অনেকগুলো পুরুষ ফুল থাকবে। মানে কাঁঠালে স্ত্রী ফুলের চেয়ে পুরুষ ফুল মানে কয়েক গুণ বেশি থাকবে, যাতে সহজে পরাগায়ন হতে পারে। কারণ এখানে কিন্তু কীটপতঙ্গ খুব একটা আসে না, বায়ুর মাধ্যমে এই যে ধরেন এখান থেকে উপরে দিয়ে এই পরাগরেণু এখানে পড়লো, তারপর হচ্ছে এই স্টিগমাতে যে এটা কিন্তু অটোমেটিক্যালি পরাগায়িত হয়ে যাচ্ছে, আমাদের কীটপতঙ্গের দরকার হচ্ছে না। কাঁঠালের পুরুষ ফুলের পরাগরেণু যখন ঝরে পড়বে তখন তার আর বেঁচে থাকার ইচ্ছে হবে না, তখন সে যেরকম এই যে ফাঙ্গাসের দ্বারা আক্রমণ হয়ে সে কিন্তু পচে ঝরিয়ে পড়বে। এই যে পুরুষ ফুলের পরাগরেণু যখন মানে একটা নির্দিষ্ট সময় পার হয়ে গেছে, তারপর কিন্তু এই যে পুরুষ ফুলে মানে পচন শুরু হয়েছে।
পুরুষ ফুলের পচন হয়ে এটা ঝরে পড়বে, এটা হচ্ছে কাঁঠালের স্বাভাবিক বিষয়। যদি এই স্ত্রী ফুল যদি পচে যায় তাহলে কিন্তু এটা অস্বাভাবিক। স্ত্রী ফুল যদি পচে যায় তাহলে কিন্তু আমাদের লস হয়ে যাবে। তাই আমাদের খেয়াল রাখতে হবে স্ত্রী ফুল যেন পচে না যায়। কাঁঠালে Rhizopus foot rot of jackfruit নামে একটি পচন রোগ হয়, যার কারণে কাঁঠালের স্ত্রী ফুল অনেক সময় পচে যায়। যদি দেখেন যে কাঁঠালের স্ত্রী ফুল পচে যাচ্ছে তাহলে কিন্তু আমাদের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আমরা ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক স্প্রে করতে পারি। বাজারে ম্যানসার আর বিভিন্ন ধরনের, তারপরে হচ্ছে ইন্ডিয়ান মনে একটা সার্ফ পাওয়া যায়, এগুলো আপনারা স্প্রে করে আমরা কিন্তু এই কাঁঠালের যে ফল পচা রোগ সেটি কিন্তু রোধ করতে পারি। পুরুষ ফুল পচে গেলে আমাদের কোনো লস নেই। এই যে পুরুষ ফুল পচে যাচ্ছে, আবার এই যে দেখেন, এই যে এটা কিন্তু প্রায় পচে একদম ইয়ে হয়ে গেছে। পুরুষ ফুল পচে গেলে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু স্ত্রী ফুল যদি পচে যায় তাহলে কিন্তু আমাদের অবশ্যই ফাঞ্জিসাইড স্প্রে করতে হবে। আশা করি আমার ভিডিওটির মাধ্যমে সবাই কাঁঠালের পুরুষ ফুল এবং স্ত্রী ফুল চিনতে পারছেন, এবং এই যে পুরুষ ফুল পচে গেলে যে আমরা চিন্তিত হই সে চিন্তা থেকে আমরা অনেকটাই রেহাই পাবো আশা করি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।